এর 94 পিসের একটা ডিনার সেট দেখাবো, একদম বেসিক যে জিনিসগুলি দরকার ভাইয়া, ফুল প্লেট, এরকমের ফুল প্লেট পাবেন 6টা।
আচ্ছা, প্লেট, ওকে, সাইজের 18টা প্লেট।
হ্যাঁ, 3 সাইজের, মানে প্লেট একটা জিনিস দেখেন ভাইয়া, এখানে প্লেটই কিন্তু শুধু 18টা। সিরিয়াল কারি বাটি, মাল্টি বাটি যেটা বলেন, এইটাই কোরমা ডিশ ভাই।
আচ্ছা, কোরমা ডিশ ভাই, ওয়াও, কোরমা ডিশও আছে।
হ্যাঁ,
94 পিসের একদম আনবক্সিং করে কিন্তু আমরা দেখালাম। তো দর্শক, আমাদের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু আবার আমরা ডিনার সেটের আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা রয়েছি কিন্তু বরিশাল স্টোরের সাথে আছেন আমাদের সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আজকে কত পিসের ডিনার সেট দেখাবেন ভাই?
ভাইয়া আজকের 94 পিসের একটা ডিনার সেট দেখাবো, একদম বেসিক যে জিনিসগুলি দরকার, হ্যাঁ, যে অপ্রয়োজনীয় কোনো জিনিস যাতে না থাকে, কোম্পানি একদম ওই রকমের একটা সেট আজকে নিয়ে আসছে যেটা কিনা বেসিক, যেটা দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আপনি মনে করেন যে প্লেট আছে, মানে সবকিছু আছে, পানির গ্লাস, তারপরে আপনার চামিচ, এগুলি মিলে যেটা একদম দরকারি দরকারি।
আচ্ছা আচ্ছা, একদম দরকার। আচ্ছা, তাহলে এই যে এখানে তো ডিনার সেট আমি খুব সুন্দর করে সাজানো দেখতেছি, তাহলে আনবক্সিং কেন ভাই?
আনবক্সিং কেন? আসলে ব্যাপারটা হচ্ছে আমি এই জিনিসটা পছন্দ করি না যে আমি তাদের সাথে বলবো যে ভাই এই মাথা থেকে সেই মাথা, হ্যাঁ এই মাথা থেকে সেই মাথা, ওই যে আছে না যে ভাই আমার জীবনে আমি এত বড় একটা ইলিশ মাছ খাইছি, কত বড় ওই যে, হ্যাঁ, এই জিনিসটা পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা, এই মাথা থেকে ওই মাথা। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই জন্য আমি খুইলা দেখাবো যে ভাই আপনারা এটা দেখবেন, আমি সব বের করে দেখাবো যেখানে কি কি আছে।
আচ্ছা, কি কি আছে? মানে মানে যেভাবে আপনার বাসায় দর্শক আপনারা যেভাবে অর্ডার করবেন, ধরেন আপনারা একটা ডিনার সেট 94 পিসের অর্ডার করলেন, সেই অর্ডার করার পরে একটা ইনটেক বক্স আপনার বাসায় যাবে, সেই বক্স খুলে আপনি আসলে কি কি পাচ্ছেন ওইটা দেখানোর চেষ্টা করতেছেন।
এরপরে জি ওইটা দেখাবেন যে আমার এখানে অনেক কিছু আছে, তারপর বলবেন যে ভাই এইটা আসে নাই কেন, সেইটা আসে নাই কেন, দরকার নাই ভাই, আমি এইটা দেখাবো সব বের করে আপনি দেখবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
স্ক্রিনশট নেওয়ার পরে আপনার বাড়িতে যখন আমার প্রোডাক্ট পৌঁছে যাবে তখন ওই স্ক্রিনশটের ছবিটা বের করবেন এবং এইটা বের করে সাজাইয়ে মিলাবেন যে সব ঠিক আছে কিনা।
হুম হুম, সব ঠিক আছে কিনা।
এই জন্যই আমি আনবক্সিং করে দেখাতে চাচ্ছি।
আচ্ছা, ওকে, তাহলে একটু শুরু করে দেন ভাই, কারণ আনবক্সিং জিনিসটা খুবই মানে আকর্ষিত একটা জিনিস।
হ্যাঁ, শুরু করে দেই আজকে।
দেখেন দর্শক, আমরা 94 পিসের ডিনার সেট কিন্তু আজকে আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে।
জি এটা
আচ্ছা, আর প্রাইস তো একদম ধামাকা প্রাইস থাকবে ভাই।
ভাই একদম, এটা আপনারা সবাই জানে যে বরিশাল স্টোর সবসময় একটা ধামাকা প্রাইস দিয়ে থাকে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো আজকের ওইটা চেষ্টা করতেছি যেন সর্বোচ্চ ধামাকা যে প্রাইসটা সেটাই দিব।
আচ্ছা, দেখেন এইরকম একটা বড় কার্টুন যাবে।
এরকম একটা বড় কার্টন যাবে, কার্টনটা এর চেয়েও বড় হবে যখন এই প্রোডাক্টগুলি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, প্রথমে
প্রথমে কি জিনিসটা থাকছে
ভাই? প্রথমে আমি জানি না, আজকে প্রথম দেখলাম এটা কি জিনিস দিচ্ছে, বাস্তব জিনিস ভাই, আমি এর আগে কখনো দেখি নাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, আমার কাছে তো খুব আশ্চর্যজনক একটা জিনিস লাগতেছে।
<laughs> এটা কি জিনিস ভাই?
ওয়াও,
এটা হচ্ছে আমার যেটা মনে হয়, আমরা যে গ্রে পট বা সালাদের বাটি, এই দুইটার পরিবর্তে হয়তো এইবার এইটা এরকমটা দিচ্ছে।
আচ্ছা, গ্রেভি পট। আচ্ছা, নতুন একটা জিনিস চলে আসছে
হ্যাঁ, কারণ আমরা কিন্তু সবসময় ভিডিওতে বলে থাকি যে ভাই আসলে এই যে, হ্যাঁ, এই যে গ্রেভি পট, হ্যাঁ, অনেক সময় এরকম গ্রেভি পট আসে, অনেক সময় আবার এই যে এরকমের বাটি আসে, হ্যাঁ, সালাদ বাটি, অনেক সময় আবার এই যে আজকে নতুন কিছু দেখলাম এটাও আসছে।
গ্রেভি পটের জায়গায়। আচ্ছা আচ্ছা, সালাদ ডিশ। আচ্ছা, রাইট, ওকে।
হ্যাঁ, যাক, এইটা হবে ওইটাই।
আচ্ছা, তো এই একটা পিস থাকছে।
হ্যাঁ, এটা একটা পিস থাকছে,
ওকে,
এক পিস
এক পিস। এরপরে থাকছে হচ্ছে wow, rice dish।
Rice dish. আর আজকে কিন্তু বের করছি ভাইরাল আঙ্গুর পাতা, একদম ভাইরাল আঙ্গুর পাতা ভাই।
আচ্ছা, আঙ্গুর পাতা, খুবই চমৎকার। দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার।
এটা
আচ্ছা, একটা রাইস ডিশ কিন্তু বের হয়ে গেছে কার্টুন থেকে।
আরো একটা রাইস ডিশ।
আরো একটা রাইস ডিশ, ওয়াও। আচ্ছা, ওভাল শেপের একটা পাচ্ছেন আর রাউন্ড শেপের একটা পাচ্ছেন। এরপরে কি থাকছে ভাই?
এরপরে প্লেট ভাইয়া, ফুল প্লেট, এরকমের ফুল প্লেট পাবেন 6টা।
আচ্ছা, ফুল প্লেট। ওকে, 6টা। আচ্ছা, এরকম ফুল প্লেট পাচ্ছি আমরা 6টা। কালারটাও সুন্দর।
ভাই আঙ্গুর পাতা এটা তো ভাইরাল একটা কালার, এটা আসলে অনেকেই জানে, দেখছে যে আঙ্গুর পাতা কালারটাই ভাইরাল একটা কালার।
আচ্ছা, রাইট, ওকে,
এটা হচ্ছে ফুল প্লেট গেল 6টা।
ফুল প্লেট 6টা।
ও, এরপর হচ্ছে আবার ডিপ প্লেট। আমরা তো আসলে মাছে ভাতে বাঙালি, আমরা ভাতের, আমি এখনো অনেকেই ডিনার সেট নেয় যারা এই যে ফ্ল্যাট যে বিরিয়ানির প্লেটটা, অনেকে বলে ভাই যে এটা আমাকে একটু বাড়তি দেবেন যে ডিপ প্লেটটা, কারণ ভাতের যে প্লেটটা এটা সবাই পছন্দ করে।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট,
এটা হচ্ছে সেই গর্ত প্লেট, আমরা হ্যাঁ গর্ত প্লেট 6টা।
গর্ত প্লেট 6টা। ওকে,
হ্যাঁ, এরপরে কি আছে হাফ প্লেট, এরকম হাফ প্লেট পাবেন 6টা।
হাফ প্লেট. ওকে, হাফ প্লেটও 6টা, মানে 3 সাইজের 18টা প্লেট।
হ্যাঁ হ্যাঁ, 3 সাইজের, মানে প্লেট একটা জিনিস দেখেন ভাইয়া, এখানে প্লেটই কিন্তু শুধু 18টা।
আচ্ছা, রাইট,
হ্যাঁ, এই যে 18টা পাচ্ছেন শুধু প্লেট, 18টা প্লেট।
ওকে, 18টা প্লেট, রাইট,
এরপরে কি থাকছে জানি না, দেখি।
বের করেন। আচ্ছা, স্যুপ বাটি
এরপরে আছে স্যুপ বাটি। হ্যাঁ, স্যুপ বাটি দিচ্ছে 6টা।
6টা। ওকে, স্যুপ বাটি কিন্তু 6টা থাকছে। তো স্যুপ বাটি 6টা।
সবাই একটু, সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা একটু সময় দিয়ে ভিডিওটা দেখবেন।
আচ্ছা আচ্ছা,
দেখলে কি হবে, আমাকেও আর জিজ্ঞেস করতে হবে না যে ভাই এটার ভিতরে কি কি আছে, এবং আপনারও বুঝতে সুবিধা হবে যে না, সুমন ভাই তো এটা সম্পূর্ণ আনবক্সিং এক একটা করে দেখাইছে যে এটার ভিতরে কি কি আছে।
কি কি আছে? রাইট, ওকে,
হ্যাঁ,
এরপরে আছে এটা কি সিরিয়াল কারি বাটি?
এটা সিরিয়াল কারি বাটি, মাল্টি বাটি যেটা বলেন, তো এটার ভিতরে আপনি সবকিছুই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা থাকছে?
এরকম থাকবে 6টা, এটাও 6টা।
আচ্ছা, এটাও 6টা।
তার মানে কিন্তু আপনি বাটি প্লেট পাইলেন 18টা, বাটি পাইলেন অলরেডি 12টা পাইলেন।
ওকে, 18টা। বাটি পেলাম 12টা। আচ্ছা, rice dish, oval dish, round dish আছে 2টা, 20টা।
হ্যাঁ, দুইটা।
এরপরে দেখেন কারি বোল, রাইট,
ওফ, কারি বাটি, কারি বোল, বড় সাইজের কারি বোল তিনটে পাচ্ছেন ভাইয়া।
কারি বোল কয়টা থাকছে?
কারি বোল তিনটা কারি বোল,
তিনটা, মানে কারি বোল বা কারি বাটি 9টা থাকছে।
তার মানে কয়টা হলো ভাই?
আচ্ছা, এখানে 12,
6 আর 6 12, 12 আর 3
12 আর 3 15 বাটি, রাইট।
15টা পাইছেন বাটি।
এরপরে কি থাকছে ভাই?
15টা বাটি পাওয়ার পরে এটার ভিতরে কি? ও, এটার ভিতরে হচ্ছে teapot, milk pot, sugar pot.
আচ্ছা, মানে টি এর একটা সেট।
আচ্ছা, আর একটা ব্যাপার আমি একটু ক্লিয়ার করে দিব, সেটা হচ্ছে আমরা অনেকে এই কাজটা করি, মানে দুনিয়াতে সবচেয়ে ভালো মানুষ এমন না, হ্যাঁ, যে এইটার পিস একটা, এইটা আর একটা, জিনিসটা কিন্তু এরকমের না।
আচ্ছা, করেন। ওকে, আচ্ছা, ঢাকনা, আচ্ছা,
জিনিসটা হচ্ছে দুইটা মিলিয়েই একটা, দুইটা মিলিয়েই একটা।
দুইটা মিলে একটা।
কারণ ভাই এটা ঢাকনাটা আলাদা কেন হবে ভাই?
আচ্ছা, এটা হচ্ছে সুগার পট।
হ্যাঁ, এটা সুগার পট, এটা ঢাকনাটা কেন মিল্ক পট, এ হচ্ছে টি পট।
ওকে, আরেকটা আছে দেখেন মিল্ক পট এক, এই যে এটা হচ্ছে টি পট, দেখেন কত সুন্দর, ঢাকনা সহ এক পিস।
এই যে এটা ঢাকনা সহ কিন্তু এক পিস ভাই, ঢাকনা সহ এক পিস। এই টি পট, মিল্ক পট এগুলো ঢাকনা সহ এক পিস।
ওকে, ঢাকনা সহ এক পিস, এক পিস।
হ্যাঁ, পেয়ে গেলেন।
ওকে, পেয়ে গেলাম।
এরপরে আসছে
দেখেন দর্শক কত সুন্দরভাবে একটার পর একটা আনবক্সিং করে আপনাদেরকে দেখানো হচ্ছে। আরে এটা তো মনে হচ্ছে কোরমা ডিশ ভাই।
এইটাই কোরমা ডিশ ভাই।
ওয়াও, কোরমা ডিশও আছে।
হ্যাঁ, অবশ্যই ভাইয়া। আসলে ব্যাপার হচ্ছে আমি কি বলছি যে আজকের একদম বেসিক যে ডিনারটা, হ্যাঁ সেই ডিনারটাই পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে কোরমা ডিশ।
কোরমা ডিশ।
হ্যাঁ, কোরমা ডিশ পাবেন একটা।
ওকে, কোরমা ডিশ একটা পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, কোরমা ডিশ একটা পেয়ে যাবেন, ঢাকনা সহ একটা।
আচ্ছা, ঢাকনা সহ একটা।
ভাই ঢাকনাটা আমি তো আগেই বলছি, ঢাকনাটা আলাদা হওয়ার কিছু নাই, এটা এটার সাথেই।
আচ্ছা, রাইট, ওকে।
হ্যাঁ,
এরপরে কি আছে ভাই?
এরপরে এটা অবশ্যই কাপ পিস হবে,
আচ্ছা, কাপ পিস কয়টা থাকছে?
ছয়টা ছয়টা ভাইয়া, ছয়টা ছয়টা কাপ, ছয়টা পিস।
ছয়টা, ছয়টা। ওকে, পিস বের হচ্ছে এখন। ওয়াও,
এই প্যাকেটগুলিতে সেম যেভাবে যেভাবে আছে আপনারা কিন্তু ঠিক এরকম ভাবেই পাবেন।
আচ্ছা আচ্ছা, এইরকম ভাবেই পাবো।
আপনারা যতক্ষণ বাড়িতে নিয়ে এই প্যাকেটগুলো আনবক্সিং করবেন অবশ্যই এরকম ভাবেই দেখতে পারবেন যে প্রত্যেকটা প্যাকেটের ভিতরে এরকম ভাবে সাজানো আছে একটার সাথে আরেকটা।
আচ্ছা, একটার সাথে একটা।
হ্যাঁ
দেখেন 6টা কাপ, 6টা পিসও কিন্তু আছে।
হ্যাঁ, 6টা কাপ, 6টা পিস।
আচ্ছা,
এখানে এখন যেটা দেখাচ্ছি, এখানে এখন হিসাব করে একটু কাউন্ট করেন, আমি একটু কাউন্ট করে দেখাই।
আচ্ছা আচ্ছা, কাউন্ট, এই যে এখানে রাইস ডিশ আছে দুইটা, তারপর এখানে সালাদ ডিশ আছে একটা, তিনটা।
দুইটা রাইস ডিশ, প্লেট আছে 318টা, 18টা প্লেট।
আচ্ছা, 18টা। ওকে,
তারপরে একটা মিল্ক টি পট, একটা মিল্ক পট, একটা সুগার পট, তিনটা, 23টা।
টিপট তিনটা, 23টা,
এরপরে আছে 15টা আছে বাটি, 3 6 আর 6, হচ্ছে 15টা, 15টা বাটি।
বাটি 6, 15 বাটি,
এরপরে আছে
কোরমা ডিশ একটা,
কোরমা ডিশ একটা, এই যে আপনার জলেরিয়া বলেন বা যাই বলেন, এটা পাবেন একটা,
রাইট, ওকে।
এটা একটা কাপ 6টা, পিরিচ 6টা।
আচ্ছা,
কত পিস আছে?
52 পিস।
52 পিস। এইবার দেখেন, এইবার হচ্ছে এই যে স্যুপ বাটিটা দিচ্ছে, এই স্যুপ বাটির সাথে কিন্তু এই 6টা স্যুপ চামিচ।
আচ্ছা, স্যুপ বাটি। আচ্ছা, 6টা স্যুপ চামচও আছে,
কত হইলো? 58 পিস।
58 পিস।
58 পিসের পরে হচ্ছে আপনারা তো মেহমান যখন আসবে অবশ্যই চাটা তো দিবেন, এটা তো অবশ্যই দিবেন।
দিব, অবশ্যই দিব।
আচ্ছা, আগে গ্লাসটা একটু দেখাই।
পানি খাওয়ার গ্লাসও আছে।
অবশ্যই আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টের যে আপনি জুসের যে গ্লাসটা দেখেন, গ্লাসটা আপনি যখন একটা মেহমানের সামনে এরকম ভাবে দিবেন, কতটা একটা প্রিমিয়াম লুক।
আচ্ছা, রাইট, একদমই সুন্দর একটা জিনিস নিয়ে আসছেন ভাই।
এরকমের গ্লাস পাবেন 6টা।
6টা, ওকে, 6টা,
হ্যাঁ, এরকমের গ্লাস 6টা, এরকম একটা বক্সে 6টা গ্লাস পাবেন।
ওকে।
হ্যাঁ, এরকম একটা পানির গ্লাসের বক্স পাবেন।
আচ্ছা,
এই গ্লাসে পাবেন 6টা গ্লাস, পানি খাওয়ার গ্লাস পাবেন 6টা।
পানি খাওয়ার গ্লাস। আচ্ছা, 8 কোনা, ওকে, পেয়ে গেলাম।
এই যে, হ্যাঁ, এরকম গ্লাস পাবেন 6টা। তাহলে কতটা হইলো? 6 আর 6 12টা, তা 58 আর 12 70 পিস।
12, 70 পিস হয়ে গেল, 70 পিস।
হ্যাঁ, 70 পিস। এখানে হলো 70 পিস। এরপরে হচ্ছে গিয়া আপনার বাড়িতে যখন মেহমান আসে, নুডলস তো অবশ্যই দিবেন।
আচ্ছা, রাইট,
নুডলস দেওয়ার মতো এরকম বাড়ি থাকবে 6টা।
নুডলস, ফিন্নি, পায়েস, পাস্তা
হ্যাঁ, ফিরনি, পায়েস, পাস্তা এগুলি দেওয়ার জন্য এরকম বাড়ি থাকবে 6টা।
6টা।
এই 6টার জন্য কাঁটা চামিচ থাকবে 6টা।
আচ্ছা, 6টার জন্য কাঁটা চামচও 6টা।
এই যে 6টার জন্য ভাই, আর একটা জিনিস ব্যাপারটা দেখাই, কাঁটা চামিচের কোয়ালিটিটা দেখবেন।
আচ্ছা
আমি কিন্তু লোকাল কোনো চামিচ দিইনি, চামিচটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং মজবুত চামিচ।
আচ্ছা, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, ওকে,
হ্যাঁ, আপনারা যারা ব্র্যান্ড চেনেন তারা একমাত্র চিনবেন AYD, এটা কিন্তু একটা ব্র্যান্ড, নামি দামি একটা ব্র্যান্ডের চামিচ।
AYD, ওকে, একদম নামি দামি একটা ব্র্যান্ড। আচ্ছা, পেয়ে গেলাম 6টা।
হ্যাঁ, এটা থাকবে 6টা। এরপরে এর সাথে আপনি যখন আরো অন্য কিছু দিবেন এটার ভিতরে, ওরকমের এই সেম ব্র্যান্ডের সেম ডিজাইনের চায়ের চামিচ, টি চামিচ, এটা থাকবে 6টা, এটাও 6টা থাকবে।
আচ্ছা, টি চামচ, ওকে, এটাও 6টা। আচ্ছা,
হ্যাঁ, এরকম দুইটা প্যাকেট পাবেন, দুইটা প্যাকেটের ভিতরে 6টা 6টা 12টা চামিচ পেয়ে যাবেন।
ওকে,
তাহলে এখানে চামিচ গেলে আরো 12টা, তাহলে 82 পিস।
12টা, 82 পিস হয়ে গেছে।
হ্যাঁ, 82 পিস হয়ে গেছে।
আচ্ছা,
এরপরে এরপরে হচ্ছে গিয়া ও এই 6টা আমার ইয়া করা হয় নাই, হ্যাঁ বাটি 6টা, এই 88 পিস।
আচ্ছা, বাটি, এই যে বাটি 6টা কিন্তু আছে, 88 পিস, 88 পিস হয়ে গেছে।
এরপরে আপনার যখনই এরকমের কিছু দিবেন অবশ্য আপনার একটা রাইস চামচ,
আচ্ছা আচ্ছা, রাইস চামচও থাকছে।
রাইস চামচও থাকছে, হ্যাঁ একটা কারি চামচ, কারি চামচ থাকছে, কারি চামচটা অবশ্য এখানে হবে, এই যে একটা কারি চামচ, একটা ডালের চামচ দরকার ভাই, ডালের চামচ, একটা ঝোল ভাত দিয়ে উঠানোর জন্য একটা ঝাঁঝরা চামচ দরকার
ওকে, কারি চামচ। ওকে, আচ্ছা, কারি চামচ, ডালের চামচ। ওকে, আচ্ছা, যারা ঝোল পছন্দ করেন না বেশি তাদের জন্য এই চামচটা খুবই প্রয়োজনীয়।
দরকার, এটা খুন্তি কিন্তু দরকার, যেটা ভাজাভাজি বা ইয়ে করার জন্য।
আচ্ছা, ওকে, তাহলে 1 2 3 4 5, 5টা
5টা গেল না, তারপর রোস্ট উঠানোর জন্য একটা চিমটা দরকার,
রোস্ট উঠানোর জন্য চিমটাও থাকছে।
চিমটাও থাকছে। এখানে কয়টা গেল?
আচ্ছা, তাহলে 6টা চামচ এখানে আছে।
যোগ 6 94।
এই যে 94 পিস কিন্তু আমরা পেয়ে গেলাম একদম আনবক্সিং করে।
এখানে একদম 94 পিস আছে, সবাই স্ক্রিনশট নেন যে কি কি আছে।
আচ্ছা, দেখেন স্ক্রিনশট দেন সবাই। এই যে 94 পিসের একদম আনবক্সিং করে কিন্তু আমরা দেখালাম।
এই যে 94 পিস, আমাকে সহ স্ক্রিনশট নিয়ে নেন যে এই এই জিনিসগুলো আপনারা পাবেন।
আচ্ছা, রাইট, ওকে, তাহলে এই হচ্ছে 94 পিস।
হ্যাঁ, এই হচ্ছে 94 পিস,
তাহলে এই 94 পিসের প্রাইস কত থাকছে ভাই?
94 ধামাকা প্রাইস দিয়ে দেবো। আগে দর্শকদেরকে কালার গুলো দেখাই দেন।
আচ্ছা, এই যে কালার আছে, এই কালার গুলাও কিন্তু আপনারা 94 পিস পেয়ে যাবেন। দেখেন এই আরেকটা কালার আছে কালোর মধ্যে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, আপনারা স্ক্রিনশট দেন। এই যে আঙ্গুর পাতা তো আমরা দেখিয়েছি, এখানে কিন্তু জোড়া গোলাপের একটা কালেকশন আছে, আপনারা স্ক্রিনশট দেন দর্শক।
নিউ একটা কালেকশন, একদম নিউ।
নিউ, একদম নিউ একটা কালেকশন কিন্তু আছে, আপনারা স্ক্রিনশট দেন। ওইখানে দেখেন আরেকটা কালো গোলাপ আছে, এখানে কিন্তু কালার আছে অ্যাভেলেবল, আপনারা প্রত্যেকটাই 94 পিসের পেয়ে যাবেন।
উপরে একটা আছে
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে দেখেন, এটাও খুবই সুন্দর ডিজাইন।
ভাইয়া, কালার শুধু এই কয়টা না, কালার আরো আছে।
আচ্ছা
ব্যাপারটা হচ্ছে আমরা ডিসপ্লেতে আমার প্রচুর পরিমাণে ডিসপ্লে দেওয়া আছে, এগুলো আরো ডিসপ্লে দিতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা,
বাট আপনারা যখনই যেই নিবেন আমাকে ফোন দিবেন, ফোন দেওয়ার পরে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি কালারগুলি পাঠাই দিব।
ওকে, আচ্ছা,
আপনার যেটা পছন্দ হবে আমাকে বলবেন, আমি সেটাই পাঠাই দিতে পারবো।
ওকে, তাহলে এই 94 পিস মানে একদম পরিপূর্ণ একটা ডিনার সেট, এটার প্রাইস কত থাকছে ভাই?
হ্যাঁ, এই 94 পিসের প্রাইস থাকতেছে মাত্র 11,200 টাকা,
মাত্র মাত্র 11,200।
মাত্র 11,200 টাকা,
এত পরিপূর্ণ মানে একটা ফুলফিল একটা ডিনার সেট, তাও আবার কোরমা ডিশ সহ মাত্র 11,200 টাকা।
11,200 টাকা।
আচ্ছা, তো ভাই এই যে ডিনার সেটটা যে কিনবে শোকেসে সাজানোর জন্য তো অবশ্যই ভাই একটা স্ট্যান্ড লাগে, সেই স্ট্যান্ড তো গিফট করে দেওয়া উচিত ভাই, কারণ এইভাবে সুন্দর করে যদি না সাজানো যায় তাহলে তো এই এত সুন্দর ডিনার সেট রেখে কোনো লাভ নাই।
একটা স্ট্যান্ড লাগবো ভাই, আজকের 24টা স্ট্যান্ড ফ্রি থাকবে, 24টা স্ট্যান্ড ফ্রি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। 24টা স্ট্যান্ড ফ্রি থাকছে। আচ্ছা, তাহলে
এবং যারা এই প্রোডাক্টটা কিনবে তাদের জন্য আরো একটা কথা বলে দিই, যারা এই প্রোডাক্টটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা বলেন। আচ্ছা, জেলা থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে delivery charge free, but home delivery charge কিন্তু ফ্রি না। এটাও বলে দিই, ক্লিয়ার করে দিই, কারণ আমি ক্লিয়ার থাকতে পছন্দ করি ভাই।
আচ্ছা, শুধু জেলা থানা পর্যায়ে, অফিস পর্যন্ত।
হ্যাঁ, অফিস পর্যন্ত, অফিস ডেলিভারি যেটাকে বলে, এটা ফ্রি, হ্যাঁ
ওকে, ফ্রি। তো দর্শক মাত্র 11,200 টাকায় কিন্তু আপনারা 94 পিসের একটা পরিপূর্ণ ডিনার সেট আপনারা কিনতে পাচ্ছেন। সাথে কিন্তু 24টা স্ট্যান্ড গিফট আছে এবং থানা জেলা পর্যায়ে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
ফ্রি থাকছে।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা ভাইয়া?
অর্ডারের সিস্টেম বরিশাল স্টোর, 34/2, new market post office gate, new market, Dhaka 1205।
আচ্ছা, gate 1205।
এটা হচ্ছে কেউ যদি চায় যে সরাসরি আমার দোকানে আসবে, দোকানে আইসা এই ঠিকানায় আইসা এখান থেকে নিয়ে যাবেন, অথবা যদি কারো চিনতে সমস্যা হয় আমাদের এই দুইটা নাম্বারে ফোন দিবেন যে ভাইয়া আমি অমুক জায়গায় আসছি, আপনাদের দোকানটা কোথায়, আমরা গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এছাড়াও এই দুইটা নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। অনেকে আছে ঢাকায় বা ঢাকার বাইরে বা প্রবাস থেকে অনেক ভাইয়েরা হ্যাঁ এই জিনিসটা নিতে চায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই ক্ষেত্রে প্রবাস থেকে যে ভাইয়েরা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, নক দিয়ে কোনটা নিতে চাচ্ছেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন এবং ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে। ওকে, আচ্ছা
আরেকটা কথা ভাইয়া, অ্যাডভান্স করার আগে অবশ্যই যদি সম্ভব একটা ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, আমাকে দেখা, আমার দোকান দেখা, এরপরে অ্যাডভান্স কইরা আপনারা শিওর হবেন যে না হ্যাঁ আমি প্রোডাক্টটা নিচ্ছি।
আচ্ছা, ওকে ওকে। দর্শক, তো আপনারা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর আপনারা অ্যাডভান্স করবেন। আর এই যে নাম্বার দুইটা ছাড়া আর কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন না। তো মাত্র 11,200 টাকায় পেয়ে যাচ্ছেন 94 পিসের অথেন্টিক ডিনার সেট এবং থানা জেলা পর্যায়ে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।